জিৎদাও ঝাঁপিয়ে পড়েছে এই লড়াইয়ে এবং জিদ্দা যেটা করছেন সেটার জন্য আমার বিগ স্যালুট জিৎদাকে। জিদ্দা যে সমঝোতা বা মধ্যস্থতা বজায় করার জন্যে আর্টিস্ট ফোরামের হেড আমরা সবাই জানি জিদ্দা এবং কার্যকারী হেড জিদ্দা, তারা সিদ্ধান্ত নিয়েছেন রাহুল মুখার্জি কিন্তু ডিরেক্টর হিসেবে থাকবেন। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, অবশেষে জিৎদারও কিন্তু হস্তক্ষেপের ভিতরে পড়ছে। রঞ্জিত মল্লিক, জিদ্দা, তারা দুজনে কিন্তু আর্টিস্ট ফোরামের হেড, তো তারা দুজনেও কিন্তু এর ভিতরে মধ্যস্থতা করতে চলে এসেছেন এবং তারাও চাইছেন যে এই ডিরেক্টরের সম্মান প্রচণ্ডভাবে ইম্পর্ট্যান্ট, আর্টিস্টের সম্মান প্রচণ্ডভাবে ইম্পর্ট্যান্ট। তারা কিন্তু ফেডারেশনের পক্ষে হয়ে কথা বলেননি, তাই তারাও কিন্তু এই পুরো আন্দোলনে আর্টিস্টদেরকেই সম্মান করছেন। তাই এটা কিন্তু খুব আনন্দের বিষয়। এবার দেখা যাক, জিৎদাও তো মাঠে নামছে, হ্যাঁ জিৎদাও মাঠে নামছে, দেবদা আছে, বুম্বাদা আছেন, সবাই আছে, ইন্ডাস্ট্রির সব বড় বড় মাথারা রয়েছেন। তারা সবাই সিনেমা শুটিং হোক এটাই চাইছে, কাজ হোক এটাই চাইছে। কিন্তু এই কাজ হলে সবথেকে বেশি লাভ প্রডিউসারের নয়, কাজ হলে সবথেকে বেশি লাভ একটা অ্যাক্টারের নয়, কাজ হলে সবথেকে বেশি লাভ একটা ডিরেক্টরের নয়, কাজ হলে সবথেকে বেশি লাভ টেকনিশিয়ানের। কারণ তারা রেগুলারের রুটি রুজি, তারা কিন্তু রেগুলার যে টাকাটা আর্ন করে সেই টাকাটা বাড়ি নিয়ে যেতে পারবে। কিন্তু তারাই কিন্তু এখানের মূল মানে প্রবলেমেটিক পজিশনে গিয়ে দাঁড়িয়েছে। তারাই কিন্তু এখানের এই সিচুয়েশনের জন্য দায়ী, ফেডারেশান দায়ী। তাই ফেডারেশান যতক্ষণ না এই নোংরামি, এই নোংরা জিনিস বন্ধ করছে, তারা যতক্ষণ না রাহুল মুখার্জিকে অ্যালাউ করছে, তাদের সাথে কিন্তু লড়ে যাবে জিৎদার এই আর্টিস্ট ফোরাম। এবং আর্টিস্ট ফোরামের প্রত্যেকটা আর্টিস্ট, তারা তো আর্টিস্ট ফোরামের অন্তর্গত না, এই পরমব্রত হোক আজকে, অনির্বাণ হোক আজকে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ এই প্রত্যেকটা মানুষ তো আর্টিস্ট ফোরামের অন্তর্গত, তারাও কিন্তু আর্টিস্ট ফোরাম কিন্তু গোটা আর্টিস্ট ফোরাম খেপে রয়েছে এই পুরো বিষয়টাতে। তাই আর্টিস্ট ফোরাম কিন্তু পুরোপুরি সাপোর্ট করছে রাহুল মুখার্জিকে, কারণ আজকে একটা ডিরেক্টরের সম্মান খুব জরুরি। আজকে এরা, এই মানুষগুলো প্রত্যেকে শিক্ষিত পার্সন, আজকে যে কোনো ফিল্ডে তারা গিয়ে ফাটিয়ে কাজ করতে পারতো। তারা সিনেমা বানাতে এসছে সম্মানের জন্যে, আজকে তাদেরকে সম্মানই করা হচ্ছে না, তাদের জুনিয়র যারা রয়েছে তাদেরকে সম্মান করছে না। এটা অন্য কোনো ফিল্ডে হলে, অন্য কোনো সরকারি চাকরির, সরকারি বলছি বেসরকারি চাকরির জায়গায় হলে স্যাক করে দেওয়া হতো, জাস্ট তুলে ফেলে দেওয়া হতো। তো এই জিনিসটা আমাদের এখানেও দরকার। ফেডারেশনের নামে, কোনো ইউনিয়নের নামে কোনো দাদাগিরি চলবে না, কোনো ফালতু জিনিস চলবে না। এই যে জিনিসটা, এবং জিৎদাও কিন্তু এর ভিতরে হস্তক্ষেপ করছে। এবার আমার একটা জিনিস ভালো লাগছে যে জিদ্দা মানে অবশেষে হস্তক্ষেপ করছেন, এবং যেহেতু উনি আর্টিস্ট ফোরামের হেড, তো সেই কারণে উনিও যে আজকে এই জিনিসটার মধ্যস্থতা বজায় রাখার চেষ্টা করছেন, এবং উনি কিন্তু শুধু ভার্সেস লাগিয়ে দিচ্ছেন এমনটাই নয়, উনি মধ্যস্থ মধ্যস্থতা বজায় রাখারও চেষ্টা করছেন, বিষয়টাকে থামানোর চেষ্টা করছেন যাতে বাংলা ইন্ডাস্ট্রি আবার সচল হয়ে ওঠে। আজ থেকে ইন্ডাস্ট্রি বন্ধ, আজ থেকে কিন্তু Tollywood এর কোনো কিছু, কোনো শুটিং কোনোভাবে হবে না, কারণ ডিরেক্টার্সরা পুরো স্ট্রাইক ঘোষণা করে দিয়েছে। ডিরেক্টার্সরা কোনো ডিরেক্টর আসবে না, সে সিরিয়াল হোক সেটা সিনেমা হোক। আমি এটাকে পূর্ণ সমর্থন করি যতক্ষণ না টেকনিশিয়ানসরা ডিরেক্টরদের সম্মান করছে, যতক্ষণ না ফেডারেশন ডিরেক্টরের কথা মেনে নিচ্ছে, ততক্ষণ এই স্ট্রাইক চলুক, আমি চাই হোক, দেখাই ক্ষতি কিন্তু টেকনিশিয়ানদেরই হবে, এটাই কিন্তু পরিষ্কার পাতি বাংলা কথা। চলুক, এটা চলুক, তাতে তাদের ক্ষতি, ডিরেক্টরের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, প্রোডাকশানে কিচ্ছু যায় আসে না। কিন্তু জিদ্দা এটার মধ্যস্থতা করছে, জিৎদাকে একটা বিগ স্যালুট, জিদ্দা তুমি ফাটিয়ে দিয়েছো। এবার দেখা যাক জিদ্দা শেষ পর্যন্ত মানে এর সুরাহাটা কে কে করতে পারে, জিদ্দা, দেবদা নাকি বুম্বাদা নাকি কে করতে পারে, মানে জিদ্দা কি আলটিমেটলি এর সুরাহাটা করতে পারে, এটাই দেখার বিষয় হবে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।